নমস্কার বন্ধুরা, আমি একটা পাপোশ বুনবো। পাপোশটার জন্য আমি এখানে উল নিয়েছি, দেখো নীল রঙের উলটা নিয়েছি আর দুটো কাঁটা নিয়েছি। কাঁটাটা মোটা সাইজে আছে, 7 নম্বর আছে কাঁটাটা। ও ঘর তুলে নেবো। আমি দুটো কাঁটাকে একসঙ্গে করেছি, করে এমনি করে ঘর তুলে নিচ্ছি। তোমাদের যেমন সুবিধা হবে সেরকম ঘরটা তুলবে। ঘরটা তুলে নিচ্ছি। 3 4 5 6, এখানে আমি 26টা ঘর তুলেছি। এই যে জোড়া ঘরই তুলতে হবে এটাকে। 26টা, 28টা, 30টা, 32 এরকম ঘর তুলতে হবে। আমি 26টা নিলাম, 20টা বলেছিলাম তো আমি 26টা নিলাম। এবার এই যে উল্টো ঘর তোলা হচ্ছে সেটাকে এর সঙ্গে জয়েন করে আমি উল্টো বুনবো। এটা প্লেন উল্টো যেমন হয় সেরকম বুনবো, এতে কিছু কমা বাড়া কিচ্ছু হবে না। এই উলটাকে এর সঙ্গে নিয়ে আমি এটাকে বুনে দিচ্ছি। এরকম 6 কাটা আমাকে এরকম উল্টো বুনতে হবে। 6 কাটা উল্টো বুনে নিই, তারপরে দেখাবো। প্লেন বুনতে হবে। 5 লাইন করলাম। দেখো আমার 3টে শির হয়েছে, দেখো বুঝতে পারবে, উলের কালারটার জন্য বুঝতে পারা যাবে না। এই দেখো একটা শির হয়েছে, দুটো, তিনটে, মানে 6 কাট 5 লাইন 5 কাটা বুনেছি। আর এই 6 নম্বর লাইনটা বুনবো। 6 নম্বর লাইনে এবার ঘরটা কমবে, উল্টো দিক হচ্ছে এটা। দুটো ঘরকে নিয়ে আমি একটা জোড়া বুনে দেবো। একটা জোড়া বুনে দিলাম। আবার এই ঘরটাকে আমি দুটোকে নিয়ে একটা করলাম, এই ঘরটাকে পরিয়ে দিলাম। আবার পরিয়ে দিয়ে আবার জোড়া বুনে দেবো। দুটো কমলো। এবারে তিনটে যখন কমাবো ঘর তখন অন্য উলের কালার লাগাবো।
এটা নিয়ে এটা দুটোকে নিয়ে আমি একটা করলাম, তিনটে ঘর কমে গেল। এবারে সব এগুলো উল্টোই হবে। এই উল্টো যেটা বেরিয়ে আছে এটা এর সঙ্গে বুনে দেবো। আবার এই ছ কাটা আবার উল্টো হবে, পাঁচ কাটা বুনবো, তারপরে দেখাচ্ছি আবার সেম যেমন এটা করলাম ওই রকমই আবার এরকম হবে। এই উল্টো বুনছি, এই উল্টোকে আর কাটবো না, এর পরের লাইনটা এটা 5-6 লাইন হয়ে যাবে, তারপর আবার এই উল্টো লাগাবো। তো এটা আবার 6 লাইন করে নিই। প্রত্যেক ইতে তিনটে করে ঘর কমবে, 6 লাইন করার পর তিনটে করে ঘর কমবে। পাঁচ কাটা দেখো করলাম, এই উল্টাতে বুঝতে পারবে কালারটাতে। এ দেখো সি রয়েছে, দেখো একটা দুটো তিনটে, 5 লাইন বুনলাম। এবার 6 লাইনটা বুনবো, উল্টো দিক চলে এসছে। উল্টো দিকে যেমন এটা করেছিলাম সেম এরকম করব, দুটো ঘরকে নিয়ে একটা করব, আবার ঘরটাকে পরিয়ে দেবো, পরিয়ে আবার দুটো ঘরকে নিয়ে আমি একটা করলাম। এবার এই উল্টা দিয়ে এই ঘরটাকে মারব, আবার তিনটে ঘর কমলো, আবার সেম যেমন 5 লাইন করেছিলাম এরকম করব, 6 লাইনের বেলায় তিনটে ঘর কমাবো। এরকম করে করে কমতে কমতে তিনটে ঘর যখন আসবে তখন আবার দেখা হচ্ছে তোমাদেরকে। এটা করে নিই এতটা। দেখো এই তিনটে কমলো, আবার এখানে তিনটে কমেছে, এরকম করে করে পরপর তিনটে করে করে কমে যাবে। কমে লাস্টে তিনটে ঘর যখন আসবে তখন আবার অন্যদিকে আবার ঘর তুলবো। চলো দেখাবো, এটা করে নিই। তিনটে ঘর হয়ে গেছে, দেখো এখানে 1 2 3 4, 1 2 3 4, তিনটে ঘর আছে। এবার তিনটে ঘরকে কাঁটাটাকে ঘুরিয়ে আবার এই দিকে করে দেবো। দুটো ঘর আছে, এই দুটোকে বুনে নিই।
এবার তিনটে ঘর আছে, আর আমাকে 23টা ঘর তুলতে হবে, 26টা ঘর। তো তিনটে ঘর আমি তুলে নেব। দেখো ওই দিকে পরিয়ে উল্টো বুনে নেব, একটা ঘর পরিয়ে চারটে হয়ে গেল, 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17টা 18 19 20 21 22 23 23 24 25 26। 26টা ঘর তুললাম। এবার এই দিকে যেমন এরকম বুনেছি সেম এরকমই বুনতে হবে। এইদিকে এটা এই কালার উল তুলেছি, এটা দিয়ে বুনবো। প্রথমে যেমন এই 4 6 লাইন বুনেছি, 4 3টে করে কমিয়েছি, সেম এরকম এই 1 2 3 4 1 2 3 4 এরকম করেই সে করতে হবে। চলো এটা করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো, তাহলে বুঝতে পারবে। দেখো একটা ডিজাইনের মতো হয়েছে। সেম এই পাশটা এরকমই হবে ডিজাইনের মতন। এই ধারটা করে নিই, তারপরে দেখাচ্ছে।
দেখো একটা তো করে দেখিয়েছিলাম, এই একটা করেছি, এতে তিনটে পার্ট এটা করলাম, এই আর একটি পার্ট বাকি আছে। এটা আবার এই দিক থেকে ঘর হবে, যেমন তিনটে ঘর বন্ধ, তিনটে ঘর আছে, আর আমাকে 23টা ঘর তুলতে হবে। তো এখানে তুলতে হবে 23টা ঘর, এখানে তুলবো 23টা ঘর করে এটা বুনে এটা শেষ করে দেবো। এখান থেকে আবার শুরু হবে, এই যে এখান থেকে এটা হবে, এটা ঘর তুলে নিই, আবার 23টা ঘর তুলব। 1 2 3 4 5 6, এই ঘরটা তুলে নিই। এরকম করে পুরোটা যেমন এগুলো করেছি সেম এরকমই এটাও করব, লাস্ট অবধি করে তারপর তোমাদের দেখাচ্ছি। পাপোশটা হয়ে গেছে, 4 পাটি হয়ে গেছে। দেখো 1 পাট, 2, 3 আর এটা 4। এবার এটাকে সেলাই করব, এটা উল্টো দিকে এটাকে সেলাই করে নিতে হবে। তো আমি একটা ছুঁচ নিয়েছি, উল দিয়ে তোমরা করতে পারো, আমি সুতো দিয়ে করে দিচ্ছি সেলাইটা। এটাকে ধরে এটাকে সেলাই করে দেবো। খুব ভালো করে এটাকে সেলাই করতে হবে, খুব ভালো করে এটাকে করে দিচ্ছি সেলাই।
সেলাইটা করে দিলাম। এবার এটাকে গিট দিয়ে দেবো, ওই উলটার সঙ্গে এটাকে সুতোটাকে ভালো করে গিট দিয়ে দিচ্ছি। তারপর তৈরি হয়ে গেল আমার পাপোশ। এটা কাপড় দিয়েও বানাইতে পারো, কাপড় দিয়েও হয়ে যাবে। এটা উল দিয়ে বানালাম, এটা একটু ছোটোই করেছি, এটা তো বড় হয়ে যাবে আস্তে আস্তে।